রাধে রাধে বন্ধুরা, তো আজকে আমি একই রকম সেজে এসেছি জন্মাষ্টমীর মতো, মানে বুঝতেই পারছো আজকে হচ্ছে রাধাষ্টমী। তো আজকে প্রথম আর কি আমি বাড়িতে ছোট্ট গোপুর মতো ছোট্ট রাধারানীকে নিয়ে এসেছি। তো আজকে সেটারই প্রতিষ্ঠা হবে এবং যা যা করবো সব নিজেরাই করব। তো কি কি আয়োজন করছি, কোথা থেকে নিয়ে এসেছি, কী বৃত্তান্ত সবটা ব্লগ চলাকালীনই বলবো তোমাদেরকে, ছোটোর মধ্যেই করব। তো পুরোটা দেখার জন্য সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো ফার্স্টে দেখো মিষ্টি এখানে রান্না করতে বসে গেছে। আজকে রাধাষ্টমীতে মিষ্টির ইচ্ছা যে পোলাও আর কি করে দেবে আর কি ঠাকুরকে। তো আমি এদিকে ফল কাটতে বসে গেছি, সমস্ত জোগাড় জানতে আমি এদিকে করছি, ওইদিকে মিষ্টি রান্না করছে। তো দই টই দিয়ে সমস্ত পঞ্চামৃত রেডি করছিলাম, কারণ পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। তো আমি পুরোপুরি এইদিকে রেডি করে ফেলেছিলাম, আর ওইদিকে মিষ্টি পুরো এ দেখো কত রকমের ভোগ, লুচি থেকে শুরু করে সমস্ত কিছুই ও অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এদিকে আমি রাধারানীকে স্নান পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছিলাম, যতটা পেরেছি আর কি সম্ভব হয়েছে নিজে করেছি। গোপালকেও করালাম, রাধাকেও করালাম। রাধার আজকে আমাদের বাড়িতে প্রথম দিন, রাধার প্রথম পুজো আজকে আমাদের বাড়িতে। রাধা এলো। এই রাধাটা কিন্তু আমি নিয়ে এসেছি রাধারানীর যেখানে বাড়ি বর্ষনা, সেখান থেকেই কিন্তু নিয়ে আসা হয়েছে। এটা কুরিয়ারে এসছে, আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কুরিয়ারে এসছে। কারণ এখানে আমি অনেক খুঁজেছি কিন্তু রাধারানীকে পাইনি। এত ছোট রাধারানী এখানে কেউ রাখে না, এখানে সবই রাধাকৃষ্ণ থাকে, কিন্তু গোপালের যে রাধারানীর লাডলি যেটাকে বলছে, তো সেটা কিন্তু আমি ওখান থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি। এবং রাধারানী যেহেতু নীল পোশাক প্রিয়, তো দুজনকেই আজকে নীল পোশাক পরিয়েছি এবং নতুন বস্ত্র পরিয়ে রাধারানীকে খুব সুন্দর করে যতটা পারা হয়েছে সাজিয়ে বেনুনি করা হয়েছে রাধারানীর। তো করে আমরা যতটা পেরেছি নিজেদের মতো করে যতটা সম্ভব হয়েছে রাধারানীকে প্রতিষ্ঠা করেছি নিজেদের মতো করে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, কারণ ছোটোর মধ্যে করেছি যতটা পেরেছি এবং রান্না বান্না করে মিষ্টি সকাল থেকে উপোস করে রান্না বান্না করেছে। এবং যেহেতু রাধারানী 12টার মধ্যে ভোগ দিতে হবে, 12টার সময় জন্ম, তো তার জন্য 12টার মধ্যেই কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করা হয়ে গেছিলো এবং পুজোটাও কমপ্লিট হয়ে গেছিলো। লুচি থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে পনির থেকে শুরু করে সমস্ত রকমই যতটা পারা গেছে আইটেম হয়েছে। এদিকে মিষ্টি একটু ফুল দিয়ে দিচ্ছিল সবাইকে আর কি। তারপরে আমি একটু ফুল টুল সমস্ত কিছু দিচ্ছিলাম। এবং সবচেয়ে প্রিয় যেটা রাধারানীর প্রসাদ, মানে প্রিয় যেটা হচ্ছে গোপালের খাওয়ার ভোগ, মানে গোপালের নিবেদন করা ভোগটাই রাধার প্রিয়। তো রাধারানীকে সেটাই নিবেদন করা হয়েছিল। দেখো এখানে পায়েস থেকে শুরু করে লুচি থেকে শুরু করে এখানে মালপোয়া, তালের বড়া, মিষ্টি, পনির, পুষ্পান্ন, বেগুনি, যা যা যতটা পারা গেছে সবটাই অ্যারেঞ্জমেন্ট করেছি, ফল প্রসাদ সমস্তটাই। তো অবশ্যই বলবে কেমন হলো। তাহলে এটাই হচ্ছে কালী পুজোর পরে লাস্ট ব্লগ ছিল আমাদের। এরপর তো দুর্গা পুজো আরও অনেক ব্লগ তোমরা দেখতে পাবে। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।